নাম কি আছে তোমার?
আমার নাম ঈশানিকা বিশ্বাস।
বয়স?
বয়স জ্যোৎস্না হাজরা।
নাম বলুন আপনার। বয়স?
চল্লিশ।
নাম বলুন।
হাজরা, বয়স সাতাশ।
বয়স বলুন। বাচ্চার বিষয়
স্যার আরেকটা আছে, জ্যোতি বিশ্বাস।
জ্যোতি বিশ্বাস।
দাঁড়ান, আগে আপনাদের ব্যাপারে বলি। বাচ্চার বিষয়ে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হুম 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 হালকা প্রেতের দৃষ্টিও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, আপনার অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। আপনার কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ব্যাক পেন বৃদ্ধি পাবে। এছাড়া কিডনিতে সমস্যা রয়েছে, ভালভে সমস্যা রয়েছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি করছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আর চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। প্রেত সরাসরি বুকে, মাথায় আর নাভির নিচে চাপার চেষ্টা করে। পরবর্তীকালে আপনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া পরপর তিনবার চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, আপনারও প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাচ্ছে, আপনারও প্রেতের ঝাপটটা ক্রিয়া। আমি বললাম কি না?
ডিভোর্স, হ্যাঁ।
হ্যাঁ। আর আপনার ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ বলছে বাবা, ওভারি ওভারিতে সিস্ট, ওটাই বলছি।
টিউমারটা বলতে পারছি না, সিস্ট হয়েছে।
পরবর্তীকালে টিউমারেরও যোগ তৈরি হতে পারে, ওভারিতে সিস্ট রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, সে কারণের জন্য সন্তান তো আসতে চাইবে না, আর আসলেও নষ্ট হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, আর টিউবে ব্লকেজেসও দেখতে পাওয়া যাচ্ছে। কতদিন বিবাহ হয়েছে?
আমার মানে ফার্স্ট যার সাথে আমার ডিভোর্স কেস চলছে, তার সাথে আবার ছ বছর টুইন্স বেবি মানে কনসিভ করেছিলাম, তো সেটাও আমাকে হসপিটালে অ্যাবর্শন করিয়ে দিয়েছে ছ মাসে।
হুম হুম তো সেটাই, কিছু ভুলভাল অনেক কিছু করা হয়েছে, সে কারণের জন্য সমস্যা তৈরি হয়েছে। আর এখন ওভারিতে সিস্টও দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে অপারেশনের যোগ তৈরি হচ্ছে, টিউব কেটে বাদও চলে যেতে পারে আপনার, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আর ইউরিনারি ইনফেকশানও তৈরি হচ্ছে, এমনকি পরবর্তীকালে কিন্তু ওভারিয়ান ক্যান্সারেরও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার তো দুটো থেকে তিনটে বিবাহের যোগ বলছে বাবা, তিনখানা বিবাহ দেখাচ্ছে আমাকে, ঠিক বলছি আমি?
হয়ে গেছে। একদম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে থেকে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর ওনার সাথে প্রেত আছে, সরাসরি চাপার চেষ্টা করে, ওনার মেন্টাল প্রবলেমও তৈরি হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে ওনার ব্যাপারে? কে হয় আপনার?
আমার আমার মা, আমার এই সদ্য বাবা গেছে দু বছর হচ্ছে, তারপর থেকেই না উনি এরম নর্মাল কেমন অ্যাবনর্মাল টাইপ হয়ে গেছে, মানে ধরুন হাঁটছে হেলে দুলে হেলে দুলে, যেমন আগে স্ট্রেটভাবে হাঁটতো বাবা যখন থাকতো, সারাক্ষণ চেল্লামিল্লি ঘরের মধ্যে থাকতোই যখন বাবা বেঁচে ছিল।
হ্যাঁ, ওটা তো বললাম আমি,
বাবা চলে যাওয়ার পর না উনি অন্যরকম হয়ে গেছে, টোটালি অন্যরকম।
ওনার সাথে প্রেত রয়েছে।
সারাক্ষণ খিচ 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 করতে থাকে, মানে আমাদের ঘরেও এই অশান্তি ওই অশান্তি, মানে এইগুলো চলে।
ডাক্তার দেখানো হয়েছে? কোনো নার্ভের বা ঘুমের ওষুধ চলে ওনার?
সব সব দেখানো হচ্ছে।
আচ্ছা, চলছে ওষুধ, তাই তো?
হ্যাঁ চলছে।
ওগুলো আপাতত বন্ধ করতে হবে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
বাচ্চার বিষয় ওর পড়াশোনা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা কোন্নগর থেকে আসছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, না
তা
না, আমার
নিজেদের বাড়ি নয়, ভাড়া বাড়ি।
ভাড়া থাকা হয়।
আমার হ্যাঁ, আমার নিজের বাড়ি।
তা আপনি এখন কি চাইছেন? মানে ডিভোর্স করে কাটাকাটি করে আবার নতুন বিবাহ করতে চাইছেন, তাই তো?
আমি সংকট সবাই উনিও আগেই বেড়ে গেছে, আমিও আগে বেরোতে চাই, আমিও সংসার ধর্ম বাচ্চা কাচ্চা নিয়ে।
ঠিক আছে, কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে লাস্টে কিন্তু আপনার ঘর সংসার হবেই না। আগে বাধাগুলো কিন্তু আপনি কাটিয়ে নেবেন ভালো করে, বুঝতে পেরেছেন? এরপরে আবার একটা বিয়ে হবে, সেখানেও ডিভোর্সের যোগ দেখাচ্ছে, তিনিও বিবাহিত পুরুষই দেখাচ্ছে, তাকেও ক্ষতি করা আছে। আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
পুষ্প ঋষি দাস। বাইশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। এছাড়া কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। হুম হুম এছাড়া মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
সমস্যা হচ্ছে দুজনের মতের মিল হচ্ছে না, আর আহ, বিয়ে থাওয়া ঠিকঠাক হয়েছে, সেটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বলছে করবে না।
হুম,
রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে আমার।
রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে।
ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে সেরকম দেখাচ্ছে, কারণ ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। ঠিক আছে।
আমরা চাই না এরকম যাতে হোক।
হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমার কোনো প্রশ্ন নেই, আমি এটা থেকে বের হতে চাইছি যে এরকম মতের কোনো মিল হচ্ছে না, বিগত এক মাস ধরে প্রচুর ঝামেলা বেড়ে গেছে, তো এটা থেকে না, আমি বেরিয়ে যেতে চাইছি।
তুমি কি একসাথে থাকতে চাইছো না বেরিয়ে যেতে চাইছো? হ্যাঁ, বোঝা গেল, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। আর পরবর্তীকালে কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম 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 কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
আপ হাবড়া থেকে, আমার বাড়ি বারাসাত।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি, কিন্তু আমি অন্য একটা জায়গায় থেকে কাজ করি, সেখান থেকেই কদিন আগে এসেছি, দুদিন।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে। আর তুমি কি থাকতে চাইছো একসাথে? আচ্ছা, বলে দিচ্ছি।
পরস্পর হচ্ছে।
কৃপা করে করে আবার প্রমোশন হয়েছে।
আবার প্রমোশন হয়ে গেছে বোনের,
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ!
তখন।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম। কালকে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
হ্যাঁ, বলো জয় মা তারা। হ্যাঁ, ঠিক আছে, আরও ভালো হবে, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
ধামের অসীম কৃপা পরিবারের উপরে।
সুস্থ থাকো, ভালো থাকো, খুব ভক্তি করো, খুব নাম জপ করো, ঠিক আছে? তোমার নাম বলো বাবু, নাম বলো।
অভিরূপ রায়।
বয়স কত?
বয়স ইলেভেন।
বাচ্চার বিষয়ে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ওকেও তন্ত্র করার চেষ্টা করা হয়েছে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভোগে, মাঝে মধ্যে ওর বুদ্ধি বন্ধন হয়ে যাবে বলছে বাবা, বুদ্ধি বন্ধন হয়ে যাবে, উল্টো পাল্টা বকবে, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওকে চোখে চোখে রাখতে হবে, ওর প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ যোগও তৈরি হতে পারে। এছাড়া ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এখন মারধর করছে আবার, মানে এমনিতে তো।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
আমি কি বললাম? বুদ্ধি বন্ধন, তন্ত্রের মাধ্যমে বুদ্ধি বন্ধন করার চেষ্টা করা হয়, ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। আমি ঠিক বললাম কি না? তন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, যার প্রয়োগটা ওর উপর পড়ছে, ঠিক আছে? কারণ ওর শরীর তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে। হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি জানি, হ্যাঁ আমি জানি, আমি দেখে দেখে নিয়েছি যা দেখার, ঠিক আছে?
তুলে তুলে আছাড় মারছে একদম।
বুদ্ধি বন্ধন করে দিচ্ছে আর ওকে দিয়ে করানোর করানোর চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ঢাকুরিয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি
ও আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
নিজেদের মানে শ্বশুর বাড়ি ওইখানে আর কি।
ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোনো নার্ভের ওষুধ বা ঘুমের ওষুধ চলছে ওর?
নার্ভের ওষুধ না, ওরা ইয়ে আছে, বিটা থ্যালাসেমিয়া কেরিয়ার। ওরা।
সেটা তো আমি জানি। আমি কি বললাম প্রথমে শুরুটা কি বললাম?
হ্যাঁ
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বললাম কি বললাম না সেটা বলুন আগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
হ্যাঁ, এই বিষয়ে এই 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 বিষয়ে আগে আলোচনা হয়নি তো আমাদের, ঠিক আছে?
না না।
ওটা তো ওর জন্ম থেকে সমস্যা ওর, ঠিক আছে?
হুম।
সেটাও রেকটিফিকেশান হবে, ওর ডিএনএও চেঞ্জ করে দেওয়া হবে শিবধাম থেকে, ঠিক আছে? কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার বিষয় নেই, কিন্তু প্রথম থেকে তন্ত্র করা হয়েছে, ঠিক আছে? বলে দিচ্ছি। বলুন আপনার নাম বলুন, বয়স কত?
জগন্নাথ বাবু। বাইশ।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন। এছাড়া পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন। ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
কাজকর্মের দিকে মন লাগে না, রাতের বেলা ঘুমাতে পারি না।
ওটা তো আমি বললামই যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
মানে মানে আবার একটা ভয়, মানে ডেলিভারির কাজ করি, মনে হয় পিছনে বাইকে কেউ বসে আছে, এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বিয়ে হয়েছে না হয়নি?
হয়েছে, মেয়ে আছে একটা।
আচ্ছা, ডিভোর্সের যোগও রয়েছে, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমি ছেলের জন্যই বলতে চাই।
কি বলতে এসছেন বলুন।
ছেলেটা তো এরকম কাজকর্ম সবই করতো, কিন্তু
কিন্তু ওনার ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বুঝতে পারলেন? আর ডিভোর্সের যোগও রয়েছে ওর, এরকমও বলছে বাবা।
তার তারপরে একটা মহিলার সঙ্গে সন্দেহ নিয়ে স্বামী স্ত্রীর ঝামেলা হয়।
আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা
হ্যাঁ, মিলেছে
হ্যাঁ, মিলেছে।
বলুন।
মিলেছে মিলেছে।
আমি সবই জানি, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। একটা কোনো বিবাহিত মহিলা দ্বারা উনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো বিবাহিত মহিলা দেখাচ্ছে, ঠিক বলছি আমি?
হ্যাঁ, সে তো বিবাহিত। হ্যাঁ, তারও বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই বাগুইআটি কেষ্ট
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুক আর ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া।
ভাড়া।
বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
কুসুম মণ্ডল। তেইশ।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ তরফ থেকে জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এর পিছনে কোনো মহিলা যুক্ত রয়েছে যে আপনাকে পছন্দও করে না, দোষ ধরার চেষ্টাও করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহতে জড়াবে, আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমার হাজব্যান্ডের তরফ থেকে সমস্যা, মানে কোনো
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন? আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যেতে পারে।
আমার হাজব্যান্ডের কোনো মহিলার সাথে সম্পর্ক আছে কি?
হাজব্যান্ডের নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
কুসুম মণ্ডল। একই সেম তেইশ।
ঘনিষ্ঠ সম্পর্ক নেই, কিন্তু কথাবার্তা হয়।
কথাবার্তা হয় এরকম দেখতে পাওয়া যাচ্ছে,
ওটাই।
হ্যাঁ, এরকমই বুঝতে পারছি।
পরবর্তীকালে ঘনিষ্ঠতা বাড়তে পারে, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে এরকমও দেখাচ্ছে, ঠিক আছে।
আমার আমার হাজব্যান্ডের জন্য একটু বলুন, নাড়ু সিং।
পরবর্তীকালে অপর অপারেশন, ভুল অপারেশনের যোগ বলছে বাবা, উনি হুইল চেয়ারে ঘুরবে এরকম দেখাচ্ছে।
অপারেশন হয়েছে,
স্পাইনাল কর্ডের L five L four L থ্রিতেও সমস্যা আছে ওনার।
অপারেশন হয়েছে মোটামুটি ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে একটু কোমরটায় বলছে।
হ্যাঁ, পরবর্তীকালে সমস্যা বৃদ্ধি পেতে পারে, অপারেশন ঠিকঠাক মতো হয়নি বলছে বাবা, ঠিক আছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সাঁকরাইল মানিকপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এনার থেকে জেনেছি, জেনে ইউটিউবে ভিডিও পেয়েছি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। নাম কি আছে তোমার?
শুভশ্রী সরকার।
বয়স কত?
ষোলো।
সবার আগে তো তোমাকে বলছি, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, তোমার ক্রিয়া হবে।
ওনাদেরকে বলে দাও নিরাকরণে নিয়ে আসতে।
হুম হুম এছাড়া পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে।
হুম, অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন আপনারা, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা, অন্য জায়গায় দেখানো হয়েছে।
ওখানে বাইরে করে দাও, বাইরে করে দাও, প্রসাদের ব্যাগে নিয়ে যেতে বলো।
হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
সমস্যা হচ্ছে এর তো মানে কিছুদিন আগে একা একা ঘরে ছিল, তা বলছে যে ঘরে কেউ ঢুকেছিল, মানে আমরা কেউ ছিলাম না, আমরা একটু বেরিয়েছিলাম। তা ওর দাদু দিদা বাড়িতে ছিল, তা ও দাদু দিদার ঘর আলাদা আর ও অন্য একটা রুমে ছিল। তা বলছে কেউ ঢুকেছিল, ঢুকে আমার মুখ টুক চিপে আমি অন্ধকারে দেখতে পাইনি। এখন কি ওটা মানুষ ঢুকেছিল না, ও বলছে মানে ঝড়ের মতন এসছে, ঝড়ের মতন চলে গেছে। এখন জিনিসটা কি আর কোনো কথাবার্তা কোনো মনোযোগই নেই, সবসময় মানে নিজে নিজে চিন্তা করে।
তা আমি কি বললাম শুনেছেন যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যাবে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে।
হ্যাঁ। হুম। পড়াশোনা তো করতে চাইলো না, পড়াশোনা করলো না। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো সেটাও বললাম যে পড়াশোনার দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। প্রেত রয়েছে, বুকে মাথায় বসে, নাভির নিচে বসে খারাপ কাজ করার চেষ্টা থেকে।
হাতিয়ারা মেটেপাড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক দেখেছি আর আমাদের একজন, হ্যাঁ।
নিজেদের বাড়ি অন্য কোথাও দেখিয়েছিলেন?
অন্য এক জায়গায় দেখিয়েছিলাম, মানে ওই জিনিসটা হওয়ার পর একটু ঝাড়ফুঁক করি ওখান থেকে নিয়ে এইটা এইটা দিয়েছিল।
আচ্ছা, সে কি বলেছিল, কি হয়েছে ওর?
বলেছিল যে যে মানে ও যেটা দেখেছে সেটা মানুষ না, এটাই বলেছিল।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
মিতুশ্রী পাল, সাঁইত্রিশ বছর।
থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া দফায় দফায় চার থেকে পাঁচবার চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের দুটো পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি অ্যাকচুয়ালি এসেছি আমার মেয়ের জন্য আর আমার বোনের জন্য।
আচ্ছা,
ও সাইবার সিকিউরিটি নিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে জেআইএস কলেজে।
হ্যাঁ,
নাও নাও নাও,
সামনে একটা সম্বন্ধ এসেছে, এবার এটা করা উচিত না উচিত না?
একদমই উচিত না, একদমই উচিত না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? বাকিটা আপনাদের সিদ্ধান্ত। ও যেই দিকে এগোচ্ছে সেই দিকে এগোতে দিতে বলছে। ও ভালো চাকরিও হবে পরবর্তীকালে, এমন যোগ আছে, শুধু বাধাটা কাটাতে হবে, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আর কার বিষয় জানতে চাচ্ছেন বলুন?
আর আমার বোন,
নাম বলুন,
বোন ঋতুশ্রী শিকদার, বয়স সাতাশ প্লাস,
বয়স। ওরও পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া ওকেও চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বিচ্ছেদ হয়ে
দুটো বিবাহের ওর যোগও রয়েছে, ও লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষও দেখাচ্ছে ওকে, হুম, হুম, ও চরিত্রগত দিক দিয়েও আঙুল তুলে কথা বলবে আর নাম বদনাম করার চেষ্টা করবে, এটা বলতে বলছে বাবা।
মিনিটে বাজে।
বুঝতে পারছেন আমি কি বললাম?
বলছি আমি আমি যেটা বলছি বলছি
আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
না,
কি হয়েছে?
আমি ছেড়ে দিয়েছি আর কি।
তা আমি তো সেটা বললাম যে বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, আপনাকেও আপনাকেও ক্ষতি করা আছে, ঠিক আছে? আর আপনার প্রেতের ঝপটটাও লাগে।
না তুমি ওটা না, প্রসাদ পড়ো।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর অন্য একজন পুরুষও দেখাচ্ছে কিন্তু সমস্যা তৈরি করতে পারে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এখন বিবাহিত পুরুষ দেখাচ্ছে, আপনাকে বলছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এই দমদম থেকেই, দমদম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে অ্যাকচুয়ালি জানতে পেরেছি আমার বোন, খুড়তুতো বোন এসেছিল।
আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি?
ও হ্যাঁ, ও আগে এসছে, ওর শাশুড়ি প্রবলেম।
আপনাদের নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি। আর দুটোই ডিভোর্সের যোগ। একটা পুরুষ দেখাচ্ছে, সে কিন্তু সে নিজেও বিবাহিত পুরুষ দেখাচ্ছে আমাকে, বুঝতে পেরেছেন?
আমি আমি পুরোটা ক্লিয়ার করি, তারপরে ভিডিওটা করলে ভালো হয়।
এবার তার সাথে কিন্তু ঘনিষ্ঠও হয়েছে, তার সাথে কিন্তু ঘনিষ্ঠও হয়েছে, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পরবর্তীকালেও কিন্তু ব্ল্যাকমেলের শিকার হবে, এমনকি সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতাও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। বুঝতে পারছেন আমি কি বলছি?
আমি আমি একটু ক্লিয়ার করে বলি।
আগে বলুন আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, না হলে বলবে ধাম থেকে আপনি রিয়াকশান দিচ্ছেন না, ভাববে বাবা তো বাবার কথা বলে যাচ্ছে, উনি খালি মুন্ডি হিলিয়ে যাচ্ছে।
হুম হুম হুম। না না, আমি সব, আমি আমি না না, আমি শুনছি সব। আমি
এবার আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, যে কথাগুলো বললাম মিলছে কি না, এবার আপনি জানতে চাইছেন কি সেটা বলুন আমাকে, আপনার প্রশ্নটা কি?
মিলছে। আমি বলতে চাইছি আমি বলতে চাইছি যে ছেলেটার সঙ্গে ওর সম্পর্ক রয়েছে, ও মানে আমাদের জাতেরই না।
হ্যাঁ,
হুম, ঠিক আছে। এবার আমাদের তো পছন্দ না, কিন্তু ওর জন্য আমরা পছন্দ চাইছি, কিন্তু ছেলেটা বিবাহিত সেটাও আমরা জানি।
হুম, তখন চা হ্যাঁ, তা তখন কি চাইছেন?
হুম, এবার সেটা হবে না সেটাও আমি জানি, আমরা জানি। হ্যাঁ, এবার পুরোপুরি ছাড়ানোর চেষ্টা করছি, বা কোনো কিছু ও যেটা করতে চায় সেটাই করতে চাইছি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।